আপনার ছেলে উচ্চ মাধ্যমিকে সেকেন্ড হয়েছে জানেন, সাগরের মধ্যে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি সাগরের যমুনাখালীতে রাজকুমার নায়কের বাড়িতে। উচ্চ মাধ্যমিকে সাগরে দ্বিতীয় স্থান অধিকার করেছে, কলা বিভাগ। স্কুলের নাম কয়লাপাড়া HD high school, উচ্চ মাধ্যমিক। তো সেই স্কুল থেকে ভাই এবছর উচ্চ মাধ্যমিকে সেকেন্ড হয়েছে সাগরের মধ্যে। ওর মোট প্রাপ্ত নম্বর 469। ইনি হচ্ছেন রাজকুমারের মা। তো সাগরের যে যমুনাখালী বাজার, সেই যমুনাখালী বাজারে ইনি সবজি দোকান নিয়ে বসছেন।
খুবই ভালো লাগছে, বাবা মা খুশি, শিক্ষকেরাও খুশি, শিক্ষকদের খুশি, আমারই খুশি, খুবই ভালো লাগছে।
কত পেয়েছো?
আমি পেয়েছি 469 কলা বিভাগে,
কোন স্কুল থেকে উচ্চ মাধ্যমিক দিয়েছে?
কয়লাপাড়া সুরেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়।
আর্টস নিয়ে পড়লে কেন? সায়েন্স তো ছিল স্কুলে।
সায়েন্স ছিল, কিন্তু আমাদের বাড়ির তো আর্থিক অবস্থা খুবই খারাপ। দেখছেন ইটের বাড়ি, কিন্তু আর্থিক অবস্থা খুবই খারাপ। এই জন্যে বাবা বলছিল যে সায়েন্সের পিছনে অনেক খরচা হবে, আর্টস নিয়ে পড়, আর্টস কিছু খারাপ না। আমার জামাইবাবুরাও বলেছিল ভালো নাম্বার তুললে একটা ভালো পজিশানে যাওয়া যায়, শুধু সায়েন্সে নয় আর্টসেও ভালো পজিশান পাওয়া যায়। এই জন্য আমি আর্টস নিয়েছি। এই সাগর কলেজেই ভর্তি হবো বর্তমানে পলিটিক্যাল সায়েন্সে অনার্স নিয়ে। আর বাইরে কোথাও পড়তে যাওয়ার সামর্থ্য যদিও নেই, যদিও যেতে পারতাম। তারপরে আমি আর্মির ফর্ম ফিল আপ করেছি, এখানে সাগরে প্রায় এক বছরই থাকতে হবে, এখানে সাগর কলেজেই আমি এখন ভর্তি হব। হ্যাঁ, দেশমাতার জন্য কিছু করতে যাই। বাড়িতে রয়েছে আমি বাবা, বর্তমানে আমি বাবা, দাদা, মা, তিন দিদি রয়েছে, তারা বিয়ে হয়ে গেছে।
তুমি তাহলে সব থেকে ছোট, তাই তো?
হ্যাঁ, আমি সবথেকে ছোটো। আর পড়ার কোনো নির্দিষ্ট টাইম ছিল না, যখন মন লাগতো পড়তাম, কখনো দুপুরে, কখনো রাত জেগে, আবার কখনো রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম। এরকম পড়াশোনা চলতো, প্রায় সব মিলিয়ে 3-4 ঘন্টা হয়ে যেত। আর সে এত সময় লাগতো না। মা বাবার আশীর্বাদ, তারপরে হচ্ছে শিক্ষকদের সহযোগিতা, ডিসিপ্লিন, এগুলো মেনটেন করতে হতো। এগুলোর জন্যই এটা আমার সফলতা পেয়েছি আর কি। হ্যাঁ, পড়ার প্রতি তোমাকে ইন্টারেস্ট নিয়ে আসতে হবে, যদি জোর করে চাপানো হয় এরকম করে পড়া হয় না। বাবা মা আমাকে অনেক করে বুঝিয়েছে যে আমার মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছিল, বাবা বলেছে যে উচ্চ মাধ্যমিকটা ভালো করে কর, অনেক মোটিভেশান দিয়েছে। এখানে বলছে পড়াটাকে নিজের মতো করে বুঝতে শেখ, তারপরে তোর মাথায় ঢুকবে। আমি সেরকমই পড়েছিলাম। হ্যাঁ, ছোটো ভাই বোনদের উদ্দেশ্যে এটাই বার্তা আর কি, নিজের পড়াটাকে নিজের মতো করে বুঝতে হবে। আমার নাম রাজকুমার নায়ক, বাড়ি উত্তর হারধনপুর।
বাড়ি?
শুধু 1 বিঘা জায়গা ছিল আমার বাবার, এ সমস্ত বিক্রি হয়ে গেছিলো। এ কাজকর্ম করে এইসব কিনেছি।
আপনি কি করেন?
আমি এই শ্রম করি লোকের বাড়িতে, নিজের বাড়িতেই শ্রম করি, লোকের বাড়িতেই বেশিরভাগ শ্রমটা করি। তার মধ্যে এখন বর্তমান নিজে খাটাখাটনি করে এই ছেলে মেয়েকে পড়াশোনা করেছি। আমার তো খুব ভালোই লাগছে। জীবনে যেটা আমি হয়তো চাই না সেটা পেয়েছি, এছাড়া সম্ভব না আমার। কেন হয়তো পাকার ঘর দেখছেন, এ বহু কষ্টেই করেছি। মানে এই দানের ঘরে ছিল, তাতেই কিছু যোগ করে মোটামুটি স্বামী স্ত্রী প্রচুর, বুঝতে পেরেছেন তো, আমার স্ত্রী বাজারে গেছে।
আপনার স্ত্রী কি কাজ করেন কি?
লোকের বাড়িতেও কাজ করে, অনেকদিন মজুরিই করে, স্বামী স্ত্রী দুজনই করি। এই বাড়িতে কিছু খন্দ টন্দ এইসব করি, ওকে বাজার হাটে বিক্রি করি। এই করে মোটামুটি ছেলেপুলেকে একটু পড়াশোনার দিক দিয়ে, আমি কিন্তু মূর্খ একদম, হয়তো বুঝতে পারছেন, হয়তো ছেলে মেয়ে এরকম শিক্ষিত হয়েছে, কিন্তু আমি মূর্খ, একদম মূর্খ, মানে নিজের শুধু নামটা সই করতে জানি, এছাড়া আর কিছু মানে আমি সবসময় বলি ছেলেদের যে তোমরা, আমি তো বাচ্চা থেকে কর্ম করে আসছি, বাবা তো কিছু ছিল না, সেখান থেকে মোটামুটি আমি কিছু যা হোক করেছি, তোমাদের পড়াশোনাও করেছি, তিনটে মেয়েকেও বিয়ে দিয়েছি, মোটামুটি ভালো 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 ঘরেই দিয়েছি। এই যে ওরা ভুল পড়লেও আমি বলতে পারছি না যে ভুল পড়ছিস, কেন আমার তো আনার নেই। মানে অন্ধ যেমন রাস্তায় চল অন্ধকারে, তেমন আমারও তাই অবস্থা, কেন আমি তো, আমার তো পড়াশোনা নেই। অতএব কেউ এখন বর্তমান কাগজপত্র কিছু এলে এই ছেলেদের বলি তোরা পড়, আমি শুনি কীটা পড়ছে বা কীটা লিখছে, এটাই আমার কর্তব্য, এছাড়া আর কিছু নেই।
না, ও পড়াশোনা করে, পড়াশোনার দিকে ওর প্রচুর ঝোঁক। তার মধ্যে বাবা একা তো, ওই জন্য বাবার সাথে একটু টুকটাক পড়ে বাড়ির কাজকর্ম করে, তার মধ্যে পড়ে, তার মধ্যে খেলাধুলা আছে, একটু বাচ্চা কাচ্চা খেলাধুলায় চলে যায়। আবার বাবা বকে, আমি বকি, বাবা রে পরীক্ষার সামনে এসে না খেলা করে, খেলা বাদ দিয়ে তুমি পড়াশোনায় মন দাও, ওটা আমি ঠিক পড়ে নেবো, আমি ঠিক এসে পরীক্ষা দিয়ে দেবো, আমার ছেলে বলতো, এখনও বলে, চিন্তা করবে মা, কোনো চিন্তা করবে না, আমি ঠিক আছি, এই কথা ছেলে বলতো। খাটাখাটির সংসার তো, ওই জন্য করে পড়াতে দেখাবো তবু চেষ্টা করছে, তা বাবা বলছে তবু আমি চেষ্টা করবো পড়ানোর জন্য। তো আর 7-8 বছর মতন।
7-8 বছর এইভাবেই সবজি বিক্রি করছেন?
হ্যাঁ, এইগুলো সংসার হাট বাজার করি,
ঠিক আছে।
হাট বাজার করি। আর তো খাটাখাটি সংসার তো, ছেলেগুলো এখন বাচ্চা, যতটুকু পারে বাবার সাথে একটু লেগে টেগে দেয়, বাবা একা পারছে না, আর দেখতেও পারছে না ছেলেরা, বাবা একা কাজ করছে, কী করে আমরা বসে থাকবো, পড়াশোনা করলেও তো একটু লেগে দিচ্ছে সবাইকে।
আমি ওর বাড়িতে এসেছিলাম, কথাবার্তা বললাম, কিন্তু যে বিষয়টা জানতে পারলাম যে বাবা দিনমজুরে কাজ করেন, উনি পাশে রয়েছেন, আর ছোট ভাই বড় ভাই রয়েছে কলেজে পড়ে। বাড়ির আর্থিক অবস্থা সম্পূর্ণরূপে মানে বলতে গেলে দিন আনি দিন খাই এরকম একটা পরিস্থিতি। তো এই পরিস্থিতির মধ্যে আমরা দেখলাম এবং বুঝলাম, আর ওনার মা সাথে নেই, কিন্তু যখন জিজ্ঞেস করলাম যে ওনার মা কোথায়, তখন জানতে পারলাম যে ওনার মা স্থানীয় বাজারে, যমুনাখালী বাজারে ওই কিছু শাকসবজি যেটা বাজারে হয় মানে বাড়িতে হয় সেটা নিয়ে বিক্রি করতে গেছেন। তো সত্যি শুনেও খুব মানে আফসোস হলাম যে এরকম পরিস্থিতির মধ্যেও কিন্তু সাগরের আমাদের মানে একদম প্রান্তিক সুন্দরবনের অঞ্চলের মানুষেরাও কিন্তু জীবনযাপন করছেন এবং তার সাথে পড়াশোনা করছেন। তো আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, যার যেরকম সামর্থ্য, যদি সেরকম কোনো সুযোগ থাকে তাহলে ভাইয়ের পাশে এসে একটু দাঁড়াবেন আর ওকে সাহায্য করবেন। ওর ইচ্ছা সেনাবাহিনীতে যোগদান করা, তার পাশাপাশি বাবা মার পাশে দাঁড়ানো, যদি কোনো কাজের সুযোগ থাকে এবং কাজের পাশাপাশি যদি কোনো পড়াশোনার সুযোগ থাকে তাহলে ভাইয়ের পাশে এসে দাঁড়াবেন। বড় ভাই কলেজে পড়ছে, যদি তার জন্য কোনো সুযোগ হয় তাহলে আপনারা একটু আমাদের কমেন্ট করে জানাবেন বা আমাদের সাথে থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।
এই রকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ সাগর কথাকে। ধন্যবাদ।